আমি কি পারবো?
নেক্সট।
একদা একদিন রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছিলাম ঢাকার কোনো এক রাস্তায় আমি এমন হাঁটছি। তো সেই স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে আমি গত কয়েকদিন আগে ঢাকায় আসছি। এই ভিডিওটা করা শুধু নিজেকে একটু ঝালিয়ে নেওয়া আর কি। আর যারা এই ভিডিওটা দেখবেন সকলের উদ্দেশ্যে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। তো স্বপ্ন পূরণের লক্ষ্যে চলে আসলাম বিজয় সরণি মেট্রো স্টেশন। চলন্ত সিঁড়িতে উপরে উঠছি। ব্যাস, মেট্রো স্টেশন এলাকা। ভিডিও করা বারণ, নিষেধ। তাই এই একক যাত্রা
গন্তব্য নির্বাচন করুন।
আগারগাঁও,
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
এই যে টিকিট সংখ্যা 1,
এগিয়ে যেতে ঠিক আছে ক্লিক করুন। প্রয়োজনীয় টাকা প্রবেশ করান।
টাকা তো নিতেছে না। ওকে,
কি ব্যাপার? এই মুহূর্তে বাংতি নাই, বুঝছেন? আপনার কত লাগে? 20 টাকা।
20 টাকা।
আপনি একটু ঘুরে যাবেন তো?
গন্তব্য নির্বাচন করুন।
আপনি যাবেন? আপনি আরে আমাকে জানেন একটা মসজিদ
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
ভাঙতি না থাকলে টাকা ফেরত দিয়ে দেয়, তবে ভাঙতি টাকা দেওয়াই শ্রেয়।
30 টাকা, 50 টাকা নাই, তবে 50 টাকা দিয়ে দিই।
না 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 না, ভাঙতি টাকা ছাড়া নেয় না। ভাঙতি টাকা তো নাইও, ভাঙতি টাকা ছাড়া নেয় না। আগারগাঁও না না, ওই বেশি দিয়েছিলাম ভাঙতি মানে নাই ওই জায়গায়।
তাহলে একটু অপেক্ষা করি। ভাই যাবেন? যাবেন আপনি মতিঝিল? আচ্ছা আচ্ছা, এই মেট্রো রেল টিকিট। ওকে, স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন। I'm very nervous, bro. All is well, all is well. জি ভাই, আব্দুর রহমান শারজিল। মেট্রো রেল চলে আসছে, অনেক ভিড়। এই আমাদের মেট্রো রেল। দেখি আমি পরের ট্রেনে যাব, দেখি কি অবস্থা। ঠিক আছে, এই ট্রেনটা মিস করবো, মিস করতে তো চাই না, পরের ট্রেনে যাই। ঠিক আছে। হ্যালো ভাই, ব্লগ করি। অনেক ভিড়, দেখি আমি পরের ট্রেনে যাই, স্টেশনটা একটু ঘুরে দেখি, তারপর না যাই। কি ট্রেন চলে যাচ্ছে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে। গাইস কি যে করি দেখি, আমার একজন ক্যামেরাম্যান হলে অনেক ভালো হইতো। এই মুহূর্তে আমি আছি বিজয় সরণি মেট্রো স্টেশনে। আমি এখান থেকে আগারগাঁও যাব।
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার 2 এ প্রবেশ করছে। অনুগ্রহ করে হলুদ লাইনের পিছনে দাঁড়ান।
মনে হয় ভাই আমি বিদেশ এসেছি।
আপনাদের সদয় মনোযোগের জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, thank you.
Attention please, the train to Uttara.
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন 2 এ প্রবেশ করছে।
রেডি,
অনুগ্রহ হলুদ লাইনের পিছনে দাঁড়ান।
ও রেডি।
আপনাদের সদয় মনোযোগের জন্য ধন্যবাদ।
ট্রেন আবারও আসতেছে মনে হয় পিছন থেকে।
Please stand clear of the door. Uttara Uttar.
আমি কি পারবো?
Next station is Agargaon.
ওরে নীল দরিয়া হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নুন ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, অন্তরে অন্তরে
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
আমার মনের নোঙর পইরা রইছে হায়রে সারে বাড়ি ঘরে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right.
Thank you.
Please mind the gap.
এই পর্যন্তই, আমার উদ্দেশ্য সফল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখি এক মিনিট একটু নামতে দেন আমাদের। ও thank you.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please
তো আমার ভিডিওটি এই আগারগাঁও এই মেট্রো রেল স্টেশনে শেষ হলো।
From platform number.
তো এই অভিনয়টি এখানেই শেষ হলো।